একবিংশ শতাব্দীর হিটলার, এই বলে ইরানের রাষ্ট্রদূত নেতানিয়াহুকে অভিহিত করেছেন। তিনি আরও বলেছেন, ইরান ও ইসরায়েলের এই দ্বন্দ্ব মেটাতে ভারত সাহায্য করতে পারে। ইরানের রাষ্ট্রদূত ইসরায়েলের উপর মিসাইল ও বোমা হামলার প্রসঙ্গে বলেন, ইসরায়েল যদি তার শত্রুতা এবং ইরানের জাতীয় স্বার্থের বিরুদ্ধে তার কাজকর্ম বন্ধ না করে, তাহলে বারবার এই ধরনের হামলার সম্মুখীন হবে। ভারতে ইরানের রাষ্ট্রদূত ইরাজ এলাহি আজ বলেছেন যে তেল আবিব যদি এই অঞ্চলে তেহরানের জাতীয় সম্পদ এবং স্বার্থের উপর হামলা করা থেকে বিরত না থাকে, তবে তার দেশ আবার ইসরায়েলে আঘাত করবে। ইসরায়েলের উপর ক্ষেপণাস্ত্র হামলাকে প্রতিশোধমূলক অভিযান বলে অভিহিত করে রাষ্ট্রদূত বলেন যে ইরান তার আন্তর্জাতিক স্বার্থ এবং জাতীয় নিরাপত্তা নিয়ে রসিকতা করে না। রাষ্ট্রদূতের এই মন্তব্য পশ্চিম এশিয়ার সংঘাতের তীব্র বৃদ্ধির পরে আসে, যখন তেহরান মঙ্গলবার সমস্ত ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় 200 ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। গাজা উপত্যকায় ইসরায়েল ও হামাসের মধ্যে প্রায় বছরব্যাপী সংঘাত তীব্রতর হয়েছে, যেখানে ইরান সমর্থিত জঙ্গি সংগঠন হিজবুল্লাহ হামাসকে সমর্থন করছে। ইরান গত সপ্তাহে নিহত হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর হত্যার প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল এবং ইসরায়েলকে তার বিরুদ্ধে আসন্ন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে সতর্ক করেছিল। ইরানের রাষ্ট্রদূত বলেন, শুধু এই অঞ্চলের নয়, সারা বিশ্বের মানুষ পশ্চিম এশিয়ায় ইসরায়েলের বৈরী পদক্ষেপ প্রত্যক্ষ করছে। গাজা ও দক্ষিণ লেবাননে রক্তপাত সবাই দেখছে। ইসরায়েল সব মানবাধিকার চুক্তি, সমস্ত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। তাই এই অঞ্চলে ইসরায়েল যা করছে তাতে সারা বিশ্বের মানুষ খুবই ক্ষুব্ধ। রাষ্ট্রদূত আরও বলেন যে তিনি বিশ্বাস করেন যে ইসরায়েলের উপর ইরানের ক্ষেপণাস্ত্র হামলা বিশ্বজুড়ে সমস্ত মানব জাতি সমর্থন করবে। ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলের বর্বরতার প্রতিবাদে সারা বিশ্বের বিশ্ববিদ্যালয়গুলিতে মানুষ মিছিল করেছে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইসরায়েলের উপর ইরানের ক্ষেপণাস্ত্র হামলাকে একটি ব্যর্থ প্রচেষ্টা বলে অভিহিত করেছেন, কারণ ইসরায়েলের আয়রন ডোম এবং এই ধরনের আক্রমণ বন্ধ করার অন্যান্য প্রক্রিয়াগুলি 180টার বেশি ক্ষেপণাস্ত্রের বেশিরভাগকে তার অঞ্চলগুলিতে আঘাত করতে বাধা দিয়েছে। মাত্র কয়েকটি ক্ষেপণাস্ত্র তার প্রতিরক্ষা ভেদ করে। মিস্টার নেতানিয়াহু আরও বলেন যে ইরান খুব বড় একটা ভুল করেছে এবং এই ভুলের মাসুল ইরানকে দিতে হবে।
ইসরায়েলের প্রধানমন্ত্রী সম্পর্কে বলতে গিয়ে মিস্টার এলাহি তাকে এই শতাব্দীর নতুন হিটলার বলে উল্লেখ করেছেন। তার বক্তব্যের পুনরাবৃত্তি করে রাষ্ট্রদূত আরও বলেন, আমাদের সময়ের এই হিটলার যদি তার বর্বরতা এবং শত্রুতা বন্ধ করে, তাহলে তার দেশকে এর পরিণতি ভোগ করতে হবে না। ইসরায়েল তার এই মনোভাব অব্যাহত রাখলে ইরানও প্রতিশোধ নিতে পিছপা হবে না। অপরদিকে হোয়াইট হাউসের এক বিবৃতিতে বলা হয়েছে, প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের সমর্থনে এসেছেন। মার্কিন প্রেসিডেন্ট ইরানের ক্ষেপণাস্ত্র হামলার বিরুদ্ধে ইসরায়েলকে সাহায্য করার নির্দেশ দিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্র সতর্ক করেছে যে যেসব এলাকা থেকে ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হবে, সেসব এলাকাকে মার্কিন সেনাবাহিনী টার্গেট করবে। ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থন সম্পর্কে মন্তব্য করে ইরানের রাষ্ট্রদূত বলেন যে, আমি আশা করি মার্কিন যুক্তরাষ্ট্র উপলব্ধি করবে এবং এই সিদ্ধান্তে উপনীত হবে যে তারা তেল আবিবের প্রতি তাদের সমর্থন বন্ধ করলে ইসরায়েল এই অঞ্চলে আর অপরাধ চালিয়ে যেতে পারবে না। আমি আশা করি মার্কিন প্রশাসন নেতানিয়াহুকে বোঝাবে এবং তাকে বর্বরতা বন্ধ করতে বাধ্য করবে। আমরা এও দেখেছি আমেরিকা আফগানিস্তানে, ইরাকে, লিবিয়া এবং বিশ্বের আরও অনেক জায়গায় কি করেছে। সুতরাং আমরা বিশ্বাস করি যে এই অঞ্চলের অস্থিতিশীলতার দিকে যা কিছুই ঘটছে এর পিছনে মার্কিন যুক্তরাষ্ট্র রয়েছে। এটি এখন ইসরায়েলের উপর নির্ভর করে তারা এই সংঘাত অব্যাহত রাখতে চায় কিনা। যদি তারা অব্যাহত রাখে, আমরা প্রতিশোধ নিতে থাকব। মিস্টার এলাহি আরও বলেন, বল এখন ইসরায়েলের সিদ্ধান্ত গ্রহণকারীদের কোর্টে। ইরানের রাষ্ট্রদূত বলেন যে তিনি সর্বদা বিশ্বাস করেন যে ভারত এই অঞ্চলে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশীদার। ইসরায়েলের সাথে ভারতের সুসম্পর্ক রয়েছে এবং যেমনটা প্রধানমন্ত্রী মোদী উল্লেখ করেছেন যে এটি যুদ্ধের যুগ নয়, আমরা ইরানে তা বিশ্বাস করি। কিন্তু যদি একটি দেশ অন্য দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করে, সে দেশ আর কি করতে পারে? তবে তিনি আশা প্রকাশ করেন যে ভারতের ইরান ও ইসরায়েল উভয় পক্ষের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, আর তাই ইসরায়েলকে এই অঞ্চলে তার বর্বরতা বন্ধ করতে রাজি করাতে সাহায্য করতে পারে ভারত।